দুটো কোম্পানিতে লোক হায়ার করতেছে। তো তার মধ্যে প্রথম হচ্ছে Nesto. Nesto পনেরোশো দেড়হাম থেকে আট হাজার দেড়হাম পর্যন্ত স্যালারি হবে, আপনার এক্সপিরিয়েন্সের উপর ভ্যালু করে। দুই নাম্বার কোম্পানি হচ্ছে GMG Group, বিভিন্ন পেশায় লোক নেবে।
আসসালামু আলাইকুম, কাছে ও দূরে যারা অনলাইন আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সামনে যে বিষয় একটা ভিউজ করতে আসছি সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে, অর্থাৎ দুবাইয়ে যারা আছেন, সংযুক্ত আরব আমিরাতের মানে যেখানে আপনি আছেন, যাদের কাজ নাই আর যাদের কাজ আছে তারা আপনারা আপনার প্রমোশন আপডেট করতে চাইতেছেন, তাদের জন্য কিন্তু অপরচুনিটি, বিগ অপরচুনিটি আসতেছে। তো আপনারা জানেন যে রিসেন্টলি আপনার এই উইদিন ওয়ান উইক, এক সপ্তাহের মধ্যে আপনার দুইটা বড় গ্রুপ কোম্পানি তারা লোক হায়ার করতেছে। তো আপনি যদি চান আপনার ভেরি সুন আপনার সিভি আপডেট করতে পারেন, ইভেন আপনি অ্যাপ্লিকেশন কিন্তু করতে পারেন। আর এটা অনলাইনে বসেই করতে পারবেন, ঘরে থেকে বসেই করতে পারবেন, আপনাকে কোথাও যেতে হবে না। ইভেন ফ্রিলি আপনি অ্যাপ্লাই করবেন, কোনো টাকা বা কোনো চার্জেসও লাগবে না। তো যদি আপনি এলিজিবল হন তারপরে আপনাকে ইমেল করবে, আপনি ফাইনাল ইন্টারভিউতে যান। যদি হয় আপনার স্যালারি এক্সপেকটেশন বা আপনার অ্যাজ পার পজিশন যদি ঠিকঠাক হয়ে থাকে তাহলে আপনি কিন্তু আপনার কাজটাতে আপনি যোগদান করতে পারেন।
তো এটা হচ্ছে দুই হাজার পঁচিশের Nesto হাইপার মার্কেটের যে জব সার্কুলার, আপনারা দেখতে পাচ্ছেন এর স্যালারি হচ্ছে পনেরোশো থেকে আট হাজার টাকা পর্যন্ত, ভিসা ফ্রি, রুম ফ্রি এবং এয়ার টিকিট ফ্রি।
তো দুইটা কোম্পানি, এর মধ্যে প্রথম কোম্পানি একটা হচ্ছে Nesto গ্রুপ। Nesto গ্রুপে আপনার অনেক লোক হায়ার করবে। এর মধ্যে আছে হচ্ছে রাইট now আপনার সিভি সাবমিট করতে পারেন অনলাইনে। আর কোথায় করবেন আমি আপনার ডিসক্রিপশনে আপনার লিঙ্কটা আপডেট করে দেব, আপনি ওখান থেকে ঘরে বসে অ্যাপ্লাইটা করে নেবেন। তো নেস্টোতে আপনার লোক নেবে হচ্ছে আজমানে নেবে, দুবাইয়ে আর হচ্ছে আবুধাবিতে, এই তিনটা সিটিতে আপনার লোকের প্রয়োজন। আর যেগুলা আপনার বললাম এখানে। আর এরপরে যে লোক, আর এরপরে আরেকটা বড় কোম্পানি যেখানে আপনার লোক হায়ার করতেছে ওখানে হচ্ছে GMG Group. GMG গ্রুপে আপনার অনেকগুলো লোক নেবে, এখানেও ছয় থেকে সাতটা কাজের জন্য লোক নেবে, অনেকগুলা লোক নেবে। যাদের এই মুহূর্তে কাজ নাই তারা কিন্তু আপনার অ্যাপ্লাই করে নিতে পারেন। আর আপনি সবসময় চিন্তা করবেন আপনার যে এক্সপিরিয়েন্সটা আছে ওই এক্সপিরিয়েন্সটা কাজে লাগায় তো আপনি কিন্তু আপনার স্যালারি, আপনার পজিশন আপনি চেঞ্জ করতে পারেন, ইনক্রিজ করতে পারেন। এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনি সাবস্ক্রাইব করতে পারেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ, যাদের কাজ নাই তাদের জন্য আপনি ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। আজকে এ পর্যন্তই, কালকে আবার কোনো নতুন এপিসোডে নতুন কোনো কাজের বিষয় আপনাদের সামনে নিয়ে উপস্থিত হব সে প্রত্যাশায়।
সবাইকে বিদায় জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।